মেয়েদের অধিকার, মেয়েরা কর্ম করবে, সকল ক্ষেত্রে সমান অধিকার। এটা হলো প্রকৃতির সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ মানুষকে বানিয়েছেন নারী পুরুষকে পৃথকভাবে, নারীর একটা প্রকৃতি, পুরুষের একটা প্রকৃতি। ক্রোমোজোম থেকে শুরু করে হরমোন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে, এটা যারা বিজ্ঞান ডাক্তার পড়েন জানেন। নারীকে নারী রেখে পুরুষকে পুরুষ রেখে অধিকার দেন, তাহলে মানব সভ্যতা টেকবে। আর যদি সমান অধিকারের নামে পুরুষকে নারীর কাজ আর নারীকে পুরুষ কাজ দেন, তাহলে বিশ্ব মানবতা ধ্বংস হবে, পরিবার থাকবে না, সন্তান জন্ম হবে না, মানবতা দ্রুত ধ্বংস হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? ইউরোপের মেয়েরা তারা মেয়েলি কাজ করবে না, আর্মি হবে, পাইলট হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হবে, যে কাজগুলো পুরুষদের, এই কাজগুলো করতে যাওয়াতে তাদের ভিতরে পুরুষালী ভাব আসে, মেয়েলিত্ব থাকে না। পরিবার বিয়ে করে আরেকজনের কথা শুনবো, ওদের ও বাদ দে। কথা বুঝতে পেরেছেন? বিয়ে করলেও টেকে না, ও তো অফিসার, বস, ডাইরেক্টর, ওর উপরে আরেক ডাইরেক্টর স্বামী মাতবরি করবে মানে না, পরিবার ভেঙে যাচ্ছে। ইসলাম কি বলছে? ইসলাম বলছে অবশ্যই সমান অধিকার, সমান সুযোগ, বরং নারীরা প্রিভিলেজড, অধিক অধিকার পাবে, তবে নারীকে নারীর নারীত্ব রেখে, পুরুষকে পুরুষের পুরুষত্ব রেখে। আর এজন্যই নারীকে দায়িত্বমুক্ত করা হয়েছে। আমি এ ব্যাপারে এর আগেও আপনাদেরকে উদাহরণ দিয়েছি, জানি না অনেকে হয়তো শুনেছেন। সংক্ষেপে শুধু আপনাদের বোঝার জন্য ভাইয়েরা, ইসলামের যে কমপ্লিট এই এমারত সৌধ, এটাকে বোঝেন। আমার আব্বা মারা গেলেন, দশ হাজার বা দশ লাখ টাকা বা দশ কোটি টাকা রেখে গেলেন, দশ লাখই ধরলাম সম্পদ তার। আমরা দুই ভাই বোন, এক ভাই এক বোন। ইসলামী শরীয়তের আইনে আমি পাবো দুই ভাগ, বোন পাবে এক ভাগ, ঠিক না? তাহলে মনে করেন আমি সাড়ে ছয়, আমার বোন সাড়ে তিন, এরকম না? জি, বোন কম পেল। এখন আমরা দুজনেই বিবাহ করব। আমি বিবাহ করতে যে আমার বউকে মোহর দিলাম এক লাখ, থাকলো কত? সাড়ে পাঁচ। বিয়ের খরচপত্রও আছে, কম করে ধরলাম পঞ্চাশ হাজার, থাকলো কত? পাঁচ। আমার বোনও বিবাহ করবে, বোন তার স্বামীকে মোহর দিল এক লাখ, হ্যাঁ দেবে না? ও বউ পাবে তাই না? ও তাহলে ভুল হয়েছে। বউ যদি পায় তাহলে তার সাড়ে তিন লাখের সাথে এক লাখ যোগ হলো, কত হলো? তাহলে আমার আছে কত?
আমার বোনের আমি কম করে ধরলাম, সাড়ে চারি থাকলো। গুড। এখন বিয়ে শাদী হলো, সংসারের আমার সংসারে আমার স্ত্রী বা ছেলে মেয়ে হলে তাদের খরচপত্র কার উপরে? তাহলে আমি পাঁচ লক্ষ টাকার মালিক, আমার দায়ভার হলো প্রতি মাসে দশ হাজার টাকা খরচ করতে হবে, ঠিক না? আমার বোন সে সাড়ে চার লাখ টাকার মালিক, তার স্বামী এবং তার সন্তানদের খরচের দায়ভার আমার বোনের উপরে, ঠিক না? মাসে তাকে পাঁচ লাখ খরচ করতে হবে, পাঁচ হাজার কত খরচ করতে হবে? জিরো, ঠিক না? তাহলে আমার বোনের সম্পত্তি এবার বাড়ছে, এই চার সাড়ে চার পাঁচ লাখ টাকা বৃদ্ধি পাচ্ছে যেখানেই বিনিয়োগ করুক, আর আমারটা কি বাড়ছে নাকি? এবার তৃতীয় পর্যায়, সেটা হলো আমিও বিধবা হলাম, আমার বোনও বিধবা হলো, আমার থাকলো দুটো বাচ্চা, বোনের থাকলো দুটো বাচ্চা, আমার এবং দুই বাচ্চার খরচ কার উপরে? আমার উপরে। আমার বোনের দুই বাচ্চার খরচ কার উপরে? বোনের উপরে না, বোনের শুধু নিজের পেট, তার দুই বাচ্চা তার পরিবারের উপরে। বোনের অধিকার হলো যতদিন বিবাহ না করবে সন্তান তার কাছে থাকবে, কিন্তু খরচ দেবে কে? ওই মৃত ব্যক্তি বা তালাকদাতা ব্যক্তি বা তার আত্মীয় স্বজন। কথা বুঝতে পেরেছেন? অথবা না দিলে রাষ্ট্র। এইবার বলেন তো, আল্লাহকে আমার বোনকে কম দিয়েছে না বেশি দিয়েছে? হ্যাঁ। কেন? এই মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে আমার বোনকে সময় দিতে হবে সন্তানের জন্য, ঠিক না? তো যাই হোক ভাইরা, এই জন্য আমরা বিষয়টা বুঝি। আল্লাহ নারীদের যেটা দিয়েছেন ওইটা আমরা পরিপূর্ণ করে দিই, এরপরে দেখি সমাজ ঠিক হয়েছে কিনা। আমরা নারী অধিকারের নামে চিল্লাচিল্লি করছি, যারা মিছিল করছি বাড়ি যেয়ে দেখেন কেউ নারীকে অধিকার, যারা মিছিল করছে নারীর সমান অধিকার দিতে, বাড়ি যেয়ে দেখেন সে বোনের সম্পত্তি দিইনি, খোঁজ নিয়ে দেখেন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.